হ্যাঁ তার লাউ গাছটি ফুল তো নতুন লাউ করা সাংঘাতিক অসুব হিংসা হিংসা আমি লাউ গাছ লাগাইয়া ঠিক না কুদ্দুটা এই আর তার লাউ গাছটা বাইয়া ফুলে ফলে পড়ায় মরায় ডগায় ডগায় তার হিংসাইতে বাসারা ব্লেড তিনটা ফেসাদের নাম দিয়া বলিয়া চুগুলদা ফেসা করতেছে চুগুলদা ফেসাইতে একই অবাস্তব না বাস্তব রে আসেনি ওই অসুব্য জাগা মতো ভালো না আ জাগা তাই জাগা মতো দি ভালো না লাউ গাছে ফুসাইতে আইয় ফুল এই বাংলাদেশ

পনেরো বছরে কিছু করতে পারছ না এখন ফলা ভাইলে দৌড়ান দিয়া দিছে দুই হাজারটা ফল জীবনটা শেষ ঠিক কিনা কথা তুমি ভাঙলা কথা কও তুমি তোমার চিনি না আমি তোমরা রাজনীতি করুন না কতবার চেষ্টা করছ তোমরা ফিটটা তর্জা করে লাগছে ফলা ভাইলে তো জীবন দেখে দিয়ে দিছে পুলিশ অফিসারে কয় সাপ পুলিশ অফিসারে কয় সাপ এটা আশ্চর্য গুলি করলে একটা পরে একটাই মরে আমার আরেকটা দাঁড়ায় ঠিক কি না কাগের বাঘের বাচ্চা বাঘের বাচ্চা ঠিক কি না কম জীবনটারে তেক গেলাইছে তোমরা রাজনীতি করিন না রা আশায় আশায় বইয়া রইছো তারা গেলে আমরা হোগিন নিবেদিন লেগেছে বিস্কুট আছে এটি বেড়ে খাইয়ালায়

ছেনজিstan দহolda වල লাগে কি মুস্তবাইতে আছে মুস্তবায় না মুসের ভিতর আগুন লাগাই দাও হবে যাইবা যাইবে আরেকটা রাইবা আর আমরা পড়ছি ফুতুলের মতো আমরাও তোমার কাছে মানুষ মনে হয় না একটারো সান্দা তুইলে দৌড় খাইয়া যাবগা আরেকটা আরেক মতে আমরা না পানের দল কোহে না ভিক্ষা কইলেগা পেনজিতে টেহা তো তুই খাইয়া বাসুন লইয়া বর্ষাদ বই আলা এইভাবে সিএনজি ড্রাইভার থেকে বাসের থেকে মুলা বেসুন ডাকতে আলু বেসুন ডাকতে টেহা তুলনের সাইতে বাংলা বাসুন লইয়া বই আলা অনেক মালা ঠিক কিনা কুদ্দুর চিন্তা করিয়া চলিলেন মনটা যা ধরে তা কইলেন না ধ্বংসাইতে কয়দিন লাগে

কি আল্লাহ রে দা আরে আল্লাহটা কি তাই না চিনছ তুমি আল্লাহ রে কি আল্লাহ ধরে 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 না ধরলে আল্লাহ তামাশা করে এই যে মাহফিল তো উঠতে গেলে লোকটা দেখি ভালো হইছে এবারে যদি আজকা উষ্ঠা খাইয়া ফুটে থেকে এখন কি তা করো বইয়া লাগবে না ইয়া কখন যেন ফুটে থাকি তো ফাটে তো

এবারায় দান করে দশ টেহা আমি দান করাম বিশ টেহা যদি একটা বিধবা মাইয়ারে বিয়া দেয় আমি বিয়া দেম ফার্স্ট আর যেবারা যদি ফার্স্টটা ফলার লেহা খরচ চালায় আমি চালায়াম দশ টারে এই হিংসা করা জাহেজ সোভার এলাকা জাহেজ না উত্তম আর আমরা হিংসা হইল উল্টা আমরা হিংসা হইল উল্টা মানুষে মানুষ মনে করা কথা দেখা মনে হচ্ছে

ফুরানাত কী বাই কয় কয় আপনার উত্তর দিয়া যে বাড়ি এখানে নাম মোহাম্মদ খবির মিয়া মাইয়ার ব্যাপারে বিয়ে আইছিল তারা মানুষ কিরহ তো যা বেলা জিগেছে দমদেরও বিয়েছে কয় কি থাকি না আমরা উত্তর বাড়ি তারা মানুষ হ এবারে কতক্ষণ দমদিরে থেকে কয় তারাও আমরা মানুষ কয় না আমরাও তারা মানুষ কই

সগলে মিললেও তারা আটকাই রাখতে পারত না তারা আল্লাহ সাপ পরমাইরা দিব ডাব্বা দিয়ে দিব তে নেইয়া লেইয়া বইয়া বুঝলে আল্লাহ যদি দেয় আর আল্লাহ যদি না দেয় তুমি আহাথা করে লাভ হইত না হিংসা করে বালা বইত না কালকে আমার সাথে আমার মাহফিল ছিল পরশু দিন ফরিদপুর কিপুর ভাঙ্গা একটা জায়গা আছে ফরিদপুর ভাঙ্গায় আমার মাহফিল ছিল আমার লগে একজন ইঞ্জিনিয়ার গাড়ি দিয়ে ইঞ্জিনিয়ারে আমার আব্বা দস্তখ দিত জানে না আমার আব্বায় দস্ত খিত জানে না আম্মায়ও দস্ত খত দিত জানে না আব্বায় কানিয়ে কানিয়ে খেত রাখছে আমরা গৃহস্থি করতাম কিন্তু আল্লাহ আমরা এমন ভাবে কবুল করছে আমরা কয়েক ভাই বোন কয়েকজন থাকে বিদেশ আর আমরা যারা আছি আমি ওইছি ইঞ্জিনিয়ার বাহি ভাই তো এইরকম একজনও মুরুখ নাই এখন খ্যাতফতন দিয়া রাখি আর আমরা শহরে চাকরি করি বলছো বাহান আল্লাহ মাফে খ্যাত রাখছে ফুটাইতে খ্যাত কই খাইবো আর হেই খেত এটা নিফত্তন দিয়া শহর ওঠাই বিল্ডিং দিন কইরা আল্লাহ কেমনে দিত আর বাহে চিন্তা করছে কিন্তু আল্লাহ চিন্তা করছে কি রে মিলে না তো বাহের চিন্তা আল্লাহর চিন্তা মিলে না তো আল্লাহ কার তুই খ্যাত কাজ করতি তোর খ্যাত মাইসে করবো তোর ফুটাইতে শহরও থাকবো খেলা এক নাম হিংসা করণ যাবে ওই রকম মানুষের লোকে াবদদ বন্ধিজি করে নামাজ রোজা করে তুমি তার লগে হিংসা করে আর এবাদত বাড়াই দিবা এটা করণ যাব দুই নাম্বার হিংসাকরণ যাইবো জেবাড়াড়ে লাই কুটি কুটি তেহা দিছে এবাড়ারে হিংসাকরণ যাইব কুটি কুটি টাকাওয়ালা ওই মানুষটারে হিংসা করবা যেই মানুষটা বল এবারে লাখ লাখ তেহা দান করে করুণা আইলে ঘরে ঘরে সাহায্য পৌঁছাই দেয় এবারে মসজিদ ওইলে গ্রাম টেহা দেয় মাদ্রাসার টাকা দেয় এবারে যা কামাই করে কোনো টাকা পয়সা খা জমায় না নিজে চলে ফিরে গরিব মিসকিনে দেয় এবারে হিংসা করন যাইব হিংসা কইরা কইরা তুমিও এমনি দিও এটা উত্তম শুধু জায়জ না এটা আল্লাহ পছন্দ করে বলো সুবাহান আল্লাহ কথা তো আরেকটা মনে করছে এটা কি কইলে তা আমরা হইলাম উল্টা উল্টা মসজিদ হুজুরে তেহাতু সব খেয়াল করো মাঝে যা কথা কয় কে মসজিদ হুজুরে তেহাতু আছে শুক্রবারে তো হুজুরে আবার কালেকশনে বানা এবার আহা আওয়াজ করে কে কার কাছে আওয়াজ করে হুজুর যখন তাকে কালেকশন করে এমন ভাবে কালেকশন করে হগলে দেয় তে চিন্তা করল আমার ফকেটের যে তেহারা একটা ফার্স্টিকা পয়সা আছে

আপনি তো মাহফিলের ওজন বুঝছেন না দেন মাহফিল কারে কইরা আপনি বুঝছেন না বুঝছে কারে জানেননি আপনারা গ্রাম ও যারা কবরও তারা বুঝছে মাহফিল কার আপনি বুঝছেন না তো আপনি তো করছেন মাইক লাইট ফিসা বুঝুর আইসে ওয়াজ হইতে আছে সকলে আইসে মার্শাল্লা ফ্যান ডলার জায়গা হয়েছে না হকলা সবজি বিচাই দিয়েছে আপনি মনে করছেন এটার নাম মাহফিল না এটার নাম মাহফিল না তো এটার নাম মাহফিল না আমরা যখন মাহফিল শুরু করছি আপনারা যখন আইসেন আপনিও দেখেন না আমিও দেখি না চতুর্দিক দিয়ে ফেরেশতা দাঁড়াই রইছে ফেরেশতার লগে দেখা হয় তুমিও দেখো না আমিও দেখি না তোমার আম্মারে যে কবরে শোয়াইস তোমার আব্বারে যে কবরে শোয়াইছো তোমার আম্মারে কবরে শুয়াইছ আহ তোমার আব্বারে কবরে শুয়োছ তুমি একদিন স্বপ্ন দেখো না পারে তুমি যখন মাফি লো আইছ রুহানি হালাতে তোমার আপায়া সাইড এরিয়া দাঁড়ায় রইছে দেখে তুমি দেখোলা ফেরস্তায় তোমার আব্বার জিগা কি আপনি কবর হালাই আহানো আইসেন কি তোমার আব্বাই কান্দা দিছে ও ফেরিস্তা আমার এ তারাইয়া দিও না আমার নাগাই শেরফ ইসাম হুজুরে মাহফিল আইছে আমার ফুতে মাহফিল আইছে দুনিয়া থাকতে হুমসি রে জি ফুতে দোয়া করলে বিলে আব্বার কবুল আমার কবরে দাও দাও আমি দোয়া নিতামাইয়া লইয়া গিয়া দেখতাম চাই দোয়ার আমার কবর জাননা আমাৰ আব্বা লাগতো এই এলাকায় আমার আব্বা এমন কোনো গ্রাম নাই ওয়াজ করে নাই মাওলানা ফয়েজ আহম্মদ আবিদপুরের মাহফিল ক সুন্দরের মাহফিল ক ফাউর মাহফিল ক বাড়াইডার মাহফিল ক আমার আব্বাই কত মাহফিল এই এলাকায় করছে আমার আব্বাই দুনিয়াতে নাই মাঝে এখনো এখানেও না এই মারো অভিনয় করছে কাসিয়ার মান্নান সাবার আব্বা বেতুয়ার আর হাসেম বেতুয়ার হাসেম সাব হাসেম সাব নাই বাতেন সব আছে কাসিয়ার আর মান্নান সাব আছে আব্বাই তো নাই যখন মাঝে মাঝে ছেলেরা মাহফিল গেলে আব্বার জন্য দোয়া চায় আমারও আব্বার কথা মনে পড়ে আমি মাঝে মাঝে বেশি মনে পড়লে আমি বাড়িতে গিয়া আব্বার লগে কথা কই ওই কবরের কিনারও দাঁড়াইয়া মাঝ কবরটার লগে দিয়া গিয়া বই বইয়া রাখবে আব্বা আব্বা ও আব্বা আমারে চিনছেন নি আপনি আব্বা আমি ছুটো মুস্তাক হয়েছি এখন অনেক বড় হয়েছি আমার নিজেরও তো বয়স হয়ে গেছে আব্বা আপনারা যে কবরে দিল আপনার কবরে জানা আপা, তিন টুকরাকায় মার্কিন কাপড় দিয়া আপনারা যে মাটির গোবরে শুয় আপনারে আমার আল্লাহ আমি আব্বার লগে কথা কই তোমরা যাদের আব্বা নাই তারা তোমরা আব্বার লগে কথা কওনি। কইও মাঝে মাঝে গিয়া কথা কই আব্বার লগে আমি আব্বার লগে কত কত আমার আব্বা একটা কথার সবাব দেয় না আমি কানতে কানতে বিছানায় যাই ঘুমাইতে পারি না আরে আব্বা আব্বা একটা লোক ওইখান না ভাই আজকে আব্বার জন্য দোয়া করে যাবেন আজকে আম্মার জন্য দোয়া করে যাবেন আপনি যদি আপনার আব্বার লাই দোয়া করতেন মনটা না কয় সাদা কাগজ লেখা রাখেন আপনি যেই দিন কবরে যাবেন আপনার সন্তান ও মা ফিলে আপনার জন্য দোয়া করবে না ঠিক কিনা আপনি দোষী হয়েছেন মাহফিলের শেষে দিয়া বাবার জন্য দোয়ার সময় হাসলে কিভাবে উঠিতে হয় আপনি এসি হয়েছেন তো তেও হিঁকতে আসে এই থেকে আপনি শিখেছেন আপনি কবরে যান আপনার ছেলে দোয়া করবে না তো আপনার জন্য আপনি আপনার বাফের লিগে দোয়া করেন না তা আপনার লিগে আপনার ফুটে করতে দিলে কি কয়েকটা মিনিট বসেন বাবা এরকম করে না এরকম করে তোমার আব্বার লেগে তুমি দোয়া করবা আমার আব্বার লেগে আমি দোয়া করা আব্বা তোমার লেগে কি না করছে কি না করছে অহন কি না করতে আছে তুমি বুঝো তোমার আম্মাই কি তা করছে তোমার লেগে তুমি আওয়ানের আগে দিয়া মাথার আসিল তোমার উপরে খাই পাও দিয়াছিল নিচের খাই আল্লাহ একটা দিগবাজি খাওয়াইয়া তোমার মাথাটা নামাই নিয়েছে নিচে ফাউডি উঠছে উফরে উডনের সময় মার কই যারা যে দুইটা লাথি দিয়েছ এই দিন দিয়ে তুমি সুস্থতা পারতা না তুমি মাফিল হালাইয়া যাই গাও ঠিক কিনা কর এই লাথিটার লগে তোর মা চোখটি উল্টাইয়া বেহুশ হয়ে গেছিল তুই বুঝবি কিচ্ছু আব্বা আব্বাম্মারের কবরও ফালে উঠতে মন তেমন কয় তেহা কি হগলে দিব ভালো দিবা না ভালো নাই দরকার কি দোয়া কর আব্বার লোক দোয়া করবো আম্মার লোয়া করবো কি এই প্যান্ডেলটার ভিতরী আমি জানি না মা নাই আমি জানি না আব্বা নাই একটা লোক লাভ দেওয়া দাঁড়াই বা দোয়া করে দেন আমি কয়েক মিনিটের ভিতরে শেষ করে দেব লম্বা কালেকশন আমি করি না এক নাম্বার এক